জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, শেখ হাসিনার বান্ধবী কি এখনও সচিব থাকবেন? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। সন্ত্রাসী দলকে বাংলাদেশে রাজনীতি করতে দিলে দেশ বিশ বছর পিছিয়ে যাবে। তারেক রহমান বলেছেন, এ সরকারকে বিপর্যস্ত করা যাবে না। তাই বলে কি শেখ হাসিনার বান্ধবী এখনও সচিব থাকবেন? এবারে জানাবো, নতুন করে ফ্যাসিস্টের উত্থান ঠেকাতে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই, এমন মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনগুলির সামনে ছাত্র জনতা বুক পেতে দিয়েছিলেন, যা দেখে ফ্যাসিস্ট সরকারের দোসররা বলেছিল, স্যার একটা গুলি করলে একজন মারা যায়, কিন্তু লোকজন কমে না স্যার। ঠিক তেমনিভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে এদেশে আর কোনো ফ্যাসিস্ট মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। জানাবো, অধ্যাপক আলী রিয়াজকে প্রধান করে সংবিধান সংস্কার কমিশন আরও থাকছেন যারা। পাঁচ সংস্কার কমিশন গঠনের পর এবার সদস্যদের নামসহ আনুষ্ঠানিকভাবে সংবিধান সংস্কার কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছেন মন্ত্রিপরিষদ বিভাগ। এর মধ্য দিয়ে প্রধান উপদেষ্টা ঘোষিত ছয়টি কমিশন গঠন করে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হল। এদিকে ছাত্রলীগের ছুরিকাঘাতে ছাত্র আন্দোলনের সদস্য জোনায়েদ নিহত। ছাত্রলীগের সাবেক নেতাকর্মীদের ছুরিকাঘাতে আহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য জোনায়েদ আল হাবিব মারা গেছেন। জোনায়েদ নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মরজাল ইউনিয়নের বটিয়ারা এলাকার মোহাম্মদ জসিমউদ্দিনের ছেলে এবং স্থানীয় একটি কলেজের শিক্ষার্থী ছিলেন। এবারে থাকছে ডক্টর ইউনূসের সঙ্গে সংলাপে ডাক পাচ্ছে না জাতীয় পার্টি। ক্ষমতা গ্রহণের পর তৃতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গত শনিবার প্রথম দিনের সংলাপে অংশ নেয় বিএনপি, জামায়াতে ইসলামী, গণ অধিকার পরিষদ সহ পাঁচটি রাজনৈতিক দল, গণতন্ত্র মঞ্চ সহ তিনটি জোট। তবে এবারের সংলাপে জাতীয় পার্টিকে এখনও আমন্ত্রণ জানানো হয়নি। সরকারের একাধিক সূত্র জানিয়েছে, জুলাই অগাস্টে গণঅভ্যুত্থানে ছাত্র নেতৃত্বের পক্ষ থেকে দলটির ব্যাপারে আপত্তি এসেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননে স্থল অভিযান চালিয়ে হুমকির মুখে ইসরায়েলি বাহিনী। লেবাননে স্থল অভিযান চালিয়ে ভয়াবহ হুমকির মুখে পড়েছে ইসরায়েলি বাহিনী। একদিকে যখন ইসরায়েলি সেনারা অভিযানের জন্য লেবাননে ঢুকছে, তখনই অন্যদিকে ফাঁদ পেতে ইসরায়েলি সেনাদের দলগুলোকে আক্রমণের মুখে ফেলছে হিজবুল্লাহ যোদ্ধারা। একই সঙ্গে ইসরায়েলকে লক্ষ্য করে ক্রমাগত রকেট ও ক্ষেপণাস্ত্র হামলাও চালিয়ে যাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনার বান্ধবী কি এখনও সচিব থাকবেন ফারুক? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। সন্ত্রাসী দলকে বাংলাদেশের রাজনীতি করতে দিলে দেশ বিশ বছর পিছিয়ে যাবে। তারেক রহমান বলেছেন, এই সরকারকে বিপর্যয় করা যাবে না। তাই বলে কি শেখ হাসিনার বান্ধবী এখনও সচিব থাকবেন? জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ আগামী নির্বাচন ও তারেক রহমান শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, শেখ হাসিনা বাংলাদেশের সব সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। তারেক রহমান বলেছেন, এই সরকারকে বিপর্যস্ত করা যাবে না। তাই বলে কি শেখ হাসিনার বান্ধবী এখনও সচিব থাকবেন? সাবেক এই চিফ হুইপ আরও বলেন, বাংলাদেশে প্রথম দরকার নির্বাচন কমিশনকে সংস্কার করা। তবে এই সংস্কারের সময় যেন মঈন ফখরুদ্দিনের মতো না হয়। সরকারকে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আবেদন করেন ফারুক। তিনি বলেন, নির্বাচনের রোডম্যাপ দিলেই জনগণ বিশ্বাস করবে এটা ওয়ান ইলেভেনের সরকার নয়। নির্বাচিত সরকার সংবিধান সংশোধন করবে নির্বাচিত সরকার সংবিধান নির্বাচিত সরকার সংবিধান সংশোধন করবে বলেও উল্লেখ করেন তিনি। নতুন করে ফ্যাসিস্টের উত্থান ঠেকাতে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই। নতুন করে ফ্যাসিস্টের উত্থান ঠেকাতে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকিব। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে গুলির সামনে ছাত্র জনতা বুক পেতে দিয়েছিলেন। তাদেরকে ফ্যাসিস্ট সরকারের দোসররা বলেছিল, স্যার একটা গুলি করলে একজন মারা যায়, কিন্তু লোকজন তো কমে না। ঠিক তেমনিভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে এদেশে আর কোনো ফ্যাসিস্ট মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। সন্ধ্যায় রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত চব্বিশের গণঅভ্যুত্থানে নিহতদের স্মরণ সভায় একথা বলেন তিনি। জোনায়েদ সাকি বলেন, অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকার বিদায় নিলেও তাদের তৈরি ব্যবস্থা বহাল তবিয়তে রয়েছে, যার কারণে পালিয়ে যাওয়া শেখ হাসিনার এখনও বাণী দিয়ে যাচ্ছেন। চট করে ঢুকে পড়বেন। একটা রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ, অথচ সেই দলকে আজকে কোনো জায়গায় দাঁড়াতে হয়েছে। এত এত হত্যাকাণ্ড ঘটানোর পরেও তাদের অনুশোচনা নেই, বরং তারা এখনও প্রতিশোধ নেবার কথা বলে। যারা মুক্তিযুদ্ধের কথা বলে বিভাজন তৈরি করেছিল, তারা এখনও বিভাজন তৈরি করবার চেষ্টা করছে। জোনায়েদ সাকি আরও বলেন, পাহাড়, মন্দির, মাজারে হামলা ফ্যাসিস্টরাই করেছে। তারা এগুলো করে অপপ্রচার চালিয়ে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত করতে চায়। এই প্রেক্ষাপটে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সবার পরিচয় হওয়া উচিত বাংলাদেশি। অধ্যাপক আলী রিয়াজকে প্রধান করে সংবিধান সংস্কার কমিশন, আরও থাকছেন যারা। পাঁচ সংস্কার কমিশন গঠনের পর এবার সদস্যদের নামসহ আনুষ্ঠানিকভাবে সংবিধান সংস্কার কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এর মধ্য দিয়ে প্রধান উপদেষ্টা ঘোষিত ছয়টি কমিশন গঠন করে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হল। সোমবার সংবিধান সংস্কার কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে আছেন অধ্যাপক আলী রিয়াজ, আর আটজন সদস্য হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক সুমাইয়া খায়ের, অধ্যাপক মোহাম্মদ একরামুল হক, ব্যারিস্টার ইমরান সিদ্দিকী, সুপ্রিম কোর্টের আইনজীবী Sharif Bhuiyan, barrister M A Moin Alam, লেখক ফিরোজ আহমেদ, লেখক এবং মানবাধিকার কর্মী মোহাম্মদ মুস্তাইন বিল্লাহ এবং শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে আছেন মাহফুজ আলম। কমিশন নব্বই দিনের মধ্যে প্রতিবেদন তৈরি করে প্রধান উপদেষ্টার কাছে জমা দেবে। প্রজ্ঞাপনে বলা হয়, কমিশনের কার্যালয় সরকার নির্ধারণ করবে। কমিশনের প্রধান সদস্যরা সরকার নির্ধারিত সরকারি পদমর্যাদা, বেতন বা সম্মানী সুযোগ সুবিধা পাবেন। তবে কেউ অবনৈতিক হিসেবে দায়িত্ব পালন করতে চাইলে, সুযোগ সুবিধা গ্রহণ করতে চাইলে তা প্রধান উপদেষ্টার অনুমোদন করতে পারবেন। লেজিসলেটিভ সংসদ বিষয়ক বিভাগ এই কমিশনকে সাচিবিক সহায়তা করবে। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে প্রথমে আইনজীবী স্বাধীন মালিকের নাম ঘোষণা করা হলেও পরে তা পরিবর্তন করে অধ্যাপক আলী রিয়াজকে দায়িত্ব দেওয়া হয়। ছাত্রলীগের ছুরিকাঘাতে ছাত্র আন্দোলনের সদস্য জোনায়েত নিহত। ছাত্রলীগের সাবেক নেতাকর্মীদের ছুরিকাঘাতে আহত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য জুনায়েত আল হাবিব মারা গেছেন। জুনায়েত নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মরজাল ইউনিয়নের বাটিয়ার এলাকার মোহাম্মদ জসিমউদ্দিনের ছেলে এবং স্থানীয় একটি কলেজের শিক্ষার্থী। ছুরিকাঘাতের নয় দিন পর সোমবার সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। জুনায়েতের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপি নেতা মোহাম্মদ তারিকুল ইসলাম। তিনি বলেন, দুপুরে জুনায়েতের অবস্থা সংকটাপন্ন হয়, তাকে নিবিড় পরিচর্যা ইউনিটে ভর্তি করার পরামর্শ দেন চিকিৎসকরা। ঢামেকে আইসিইউ খালি না থাকায় তাকে রাজধানীর গ্রিন লাইফ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে ভর্তির প্রস্তুতিকালে জুনায়েতের মৃত্যু হয়েছে। গত আঠাশে সেপ্টেম্বর উপজেলার বাটিয়া মোড়ে জুনায়েদকে ছুরিকাঘাত করেন সাবেক ছাত্রলীগের নেতা স্বাধীন এবং পিয়ালের নেতৃত্বে কয়েকজন। পরিবারের দাবি, ছাত্র আন্দোলনে অংশ নেওয়ায় স্থানীয় ছাত্রলীগের সাবেক নেতাকর্মীরা জুনায়েদকে ছুরিকাঘাত করে। এ ঘটনায় ত্রিশে সেপ্টেম্বর জুনায়েদের চাচা বাদী হয়ে স্বাধীন এবং পিয়াল সহ চোদ্দ জনকে আসামি করে রায়পুরা থানায় মামলা দায়ের করেন। পরে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দ্বীপ। লেবাননে স্থল অভিযান চালিয়ে হুমকির মুখে ইসরায়েলি বাহিনী। লেবাননে স্থল অভিযান চালিয়ে ভয়াবহ হুমকির মুখে পড়েছে ইসরায়েলি বাহিনী। একদিকে যখন ইসরায়েলি সেনারা অভিযানের জন্য লেবাননে ঢুকছে, তখনই অন্যদিকে ফাঁদ পেতে ইসরায়েলি সেনাদের দলগুলোকে আক্রমণের মুখে ফেলছে হিজবুল্লাহ যোদ্ধারা। একই সঙ্গে ইসরায়েলকে লক্ষ্য করে ক্রমাগত রকেট এবং ক্ষেপণাস্ত্র হামলাও চালিয়ে যাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলি বাহিনী প্রযুক্তি এবং মার্কিন অস্ত্রের বলে শক্তিশালী অবস্থানে থাকলেও স্থল অভিযানে লেবাননের মাটিতে তারা বিপাকে পড়বে। বলা হচ্ছে, ইসরায়েলি সেনারা ট্যাঙ্ক অথবা বিমান থেকেই ভালো যুদ্ধ পরিচালনা করতে পারে। স্থল অভিযানে তাদের কোনো রকমের আশ্রয় ছাড়া জীবন বাঁচানোর জন্যই দৌড়তে হবে। এরপরে দু হাজার ছয় সালে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে এক প্রকার পিছু হটতে বাধ্য হয় ইসরায়েলি সেনারা। স্থল অভিযান শুরুর পর দক্ষিণ লেবাননের হুদেইদাহ শহরে ঢোকার মুখে হিজবুল্লাহর প্রবল প্রতিরোধের মুখে পিছু হটতে বাধ্য হয় ইসরায়েলি সেনারা। এছাড়া সীমান্তের অন্যান্য স্থানে গেরিলা কায়দায় ইসরায়েলি বাহিনীর উপর দফায় দফায় হামলা চালিয়ে যাচ্ছে লেবাননের যোদ্ধারা। এতে আহত সেনাদের নিয়ে পিছু হটতে বাধ্য হয় বেঞ্জামিন নেতানিয়াহু বাহিনী। এদিকে হিজবুল্লাহর সঙ্গে প্রবল সংঘাতের মধ্যেই লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ অঞ্চলে শনিবার রাত থেকে রোববার সকাল পর্যন্ত তীব্র বিমান হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমান থেকে বৈরুতের দক্ষিণের শহরতলিতে চারটি খুবই ভয়ঙ্কর হামলা চালানো হয়েছে এবং একটি হামলা হয়েছে চোয়েফাত এলাকায়।